আসলে ইউটিউবের গাইডলাইন অনেক কড়া। ইউটিউব আর ফেসবুক কিন্তু এক জিনিস না, অনেকে তাই মনে করেন। ফেসবুক একটা আলাদা ব্যাপার, কিন্তু ইউটিউবের গাইডলাইন খুবই কঠিন। আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওতে আমি এখন একটু অরিজিনাল সাউন্ড দিই, দেখেন আপনাদের কেমন লাগে, আপনারা কেমন বিরক্তি হন। বিশ্বাস না করলে একটু দেখেন সমুদ্রের গর্জন আপনাদের শোনায় কেমন লাগে। এই জায়গাটা মূলত আমি আসি কবুতর দেখতে এবং মনের একটু প্রশান্তির জন্য, কারণ কবুতর না দেখলে আমার ভালো লাগে না। এই যে খেয়াল করে দেখুন, কিছু স্থানীয় পর্যটক এরা ভালোবেসে কবুতরের সাথে ছবি উঠাচ্ছে। আসলে বিড়াল, কুকুর, কবুতর এইসব জিনিস খুবই ভালোবাসে মিশরীরা। আমার ভিডিওগুলি যারা দেখেন সেই সব ভাই বোনদের কোনো সন্তান মানে ছেলে মেয়ে যদি বাসার বাইরে বেশি সময় দেয় বা কোনো নেশায় জড়িয়ে যেয়ে থাকে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের জানানোর চেষ্টা করব ব্যবসা করার জন্য মিশর কতটা উপযুক্ত জায়গা বাংলাদেশিদের জন্য, মিশরের বর্তমান শ্রমবাজার, আরবি লাইনে লেখাপড়ার জন্য মিশর কতটা উপযুক্ত জায়গা এবং খরচ কেমন। তাছাড়াও এই ভিডিওতে আরও কিছু তথ্য থাকবে গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তাছাড়া এই দেশে এক ইউটিউবার বাটপার ছিল আলী, এই দালাল বাটপার সিটার আলী অলরেডি এই দেশ থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে চলে গেছে। ওর ব্যাপারে এই ভিডিওতে কিছু আমি কথা বলবো। আর এই পুরো ভিডিওটি আমি ধারণ করেছি আলেকজান্দ্রিয়ার ভূমধ্য সাগরের বেশ কয়েকটি স্পটে। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওর শুরুতে অনেক ভাই বোন আমাকে অভিযোগ করেন, সেই অভিযোগের উত্তর দিই। অনেক ভাই বোন আমাকে বলেন আপনার ভিডিওতে অনেক সময় অরিজিনাল সাউন্ড পাই না। কেন অরিজিনাল সাউন্ড আমি দিতে পারি না আপনাদের উদ্দেশ্যে একটু বলি। আমি মূলত বেশিরভাগ ভিডিও করি হাট বাজার এবং সমুদ্র সৈকতের। মিশর যেহেতু একটি আরবি ভাষাভাষীর দেশ, মিশরের হাট বাজার, শপিং মল সব জায়গায় উচ্চ স্বরে কোরআন তালাওয়াতের রেকর্ডিং বাজানো হয়। আমি যদি অরিজিনাল সাউন্ড দেই তাহলে আমার কপিরাইট আসবে। এর জন্যই মূলত আপনাদের আমি এই অরিজিনাল সাউন্ড অনেক সময় অনেক ভিডিওতে দিতে পারি না। আর আপনারা খেয়াল করে দেখবেন, আমি যখন কোনো বাগানের ভিডিও করি তখন কিন্তু অরিজিনাল সাউন্ড দিই। আসলে ইউটিউবের গাইডলাইন অনেক কড়া। ইউটিউব আর ফেসবুক কিন্তু এক জিনিস না, অনেকে তাই মনে করেন। ফেসবুক একটা আলাদা ব্যাপার, কিন্তু ইউটিউবের গাইডলাইন খুবই কঠিন। আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওতে আমি এখন একটু অরিজিনাল সাউন্ড দিই, দেখেন আপনাদের কেমন লাগে, আপনারা কেমন বিরক্তি হন। বিশ্বাস না করলে একটু দেখেন সমুদ্রের গর্জন আপনাদের শোনায় কেমন লাগে।
এখন আপনারাই বলেন, আমি যদি এই সাউন্ড দিয়ে ভিডিও করি তাহলে তো আপনারা অনেক বিরক্তি হবেন। এর জন্যই অনেক সময় সাউন্ড আমার রিমুভ করে দেওয়া হয় অথবা অরিজিনাল সাউন্ড কমিয়ে দেওয়া হয়, আর কিছু না। তাছাড়া সত্যি কথা, আমি যেহেতু কম্পিউটার ব্যবহার করি না, আমি কম্পিউটার চালানো জানি না, প্লাস আমি কিন্তু ভালো এডিটও জানি না। আমি ভিডিও করি অনেক কষ্ট করে, আমার ভিডিও সম্পূর্ণ ন্যাচারাল এবং আমি সব সময় চেষ্টা করি আমার যদি কোনো ভুল না হয় তাহলে কখনো আমার ভিডিওতে আমি কোনোদিন মিথ্যা তথ্য প্রচার করি না। তাতে আমার ভিউ হোক বা না হোক তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি এই ইউটিউবের টাকা দিয়ে চলি না। আলহামদুলিল্লাহ এই 45 বছর বয়স হয়েও ইনশাল্লাহ এখনও জোয়ান আছি। আমি কাজ করি, 12 ঘন্টার ডিউটি করি, মাসে প্রায় আমি 21 দিনই নাইট ডিউটি করি মূলত এই ভিডিও করার জন্য। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এখনও আমাকে সুস্থ রেখেছে। এই নাইট ডিউটির পরিশ্রম করার পর আমি মাস শেষে বাংলাদেশি টাকা 50,000, 55,000, অনেক সময় 45,000 ওভারটাইম সহ এই একটা বেতন পাই। অনেকে জিজ্ঞাসা করেন, অনেক ভিডিওতে আমি বলি আমার বেতন এটা, তারপরও জিজ্ঞাসা করেন। আজকেও তো আপনাদের বলে দিলাম আমি কয় টাকা বেতন পাই। আর আমি এই মুহূর্তে যেখানে ভিডিও ধারণ করতেছি এই জায়গাটার নাম হলো আলা। এটা মূলত আলেকজান্দ্রিয়া মৎস্য কেন্দ্র। এই জায়গাটার নাম হলো আলা। এই জায়গায় যদি আপনারা আসেন তাহলে এখানে প্রচুর কবুতর দেখতে পারবেন। এটা মূলত রেসার জাতীয় কবুতর। অনেকে হয়তো কবুতর পালেন কিন্তু এই তথ্যটা জানেন না। পৃথিবীতে সবচেয়ে বেশি কবুতর পালন করে এই মিশরীরা এবং পৃথিবীতে সর্বপ্রথম কবুতরের আত্মপ্রকাশ ঘটেছে এই মিশর থেকে। মিশরের গ্রাম অঞ্চলে 99.9% মানুষ কবুতর পালে। অনেক এলাকায় 100% বাড়িতে কবুতর আছে। কবুতর এদের থাকবেই থাকবে। এই আলাতে আসলে আপনারা হাজার হাজার কবুতর দেখতে পারবেন। এই কবুতরগুলো মূলত বেঁচে থাকে। এখানে স্থানীয় এবং বিদেশি পর্যটকরা আসে, তারা অনেকে এখানে ভালোবেসে কিছু খাবার নিয়ে আসে, তারা খাবার দেয়। এই খাবার খেয়েই মূলত এই কবুতরগুলি বেঁচে থাকে। আমিও এখানে যখন আসি তখন এদের জন্য কিছু খাবার নিয়ে আসি। আজকেও আমি 1 কেজি গম কিনে নিয়ে এসেছিলাম এদের জন্য। এখানে কবুতরের সাথে অনেক পর্যটক ছবি উঠায়, খুবই ভালো লাগে। আর পৃথিবীতে সকল মানুষের কোনো না কোনো নেশা থাকে। আমার এই 45 বছর জীবনে আমার একটা মাত্রই নেশা আছে, আর সেটা হলো কবুতর পালা। আমিও প্রায় 35 বছর ধরে কবুতর পালি। ইয়ার আগে মিশর ছিলাম, তখনও মিশরে প্রচুর কবুতর ছিল আমার, অনেক কবুতর পেলেছি মিশরে। কিন্তু যাওয়ার সময় অনেক খারাপ লাগে, এই মহব্বতের জিনিস ছেড়ে যাইতে মন চায় না। এই জায়গাটা মূলত আমি আসি কবুতর দেখতে এবং মনের একটু প্রশান্তির জন্য, কারণ কবুতর না দেখলে আমার ভালো লাগে না। এই যে খেয়াল করে দেখুন, কিছু স্থানীয় পর্যটক এরা ভালোবেসে কবুতরের সাথে ছবি উঠাচ্ছে।
আসলে বিড়াল, কুকুর, কবুতর এইসব জিনিস খুবই ভালোবাসে মিশরীরা। আমার ভিডিওগুলি যারা দেখেন সেই সব ভাই বোনদের কোনো সন্তান মানে ছেলে মেয়ে যদি বাসার বাইরে বেশি সময় দেয় বা কোনো নেশায় জড়িয়ে যেয়ে থাকে, তাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনার ছেলে মেয়েদের কিছু কবুতর ক্রয় করে দেন। দেখবেন ইনশাল্লাহ একবার যদি কবুতরের প্রেমে পড়ে যায় তাহলে সমস্ত কিছু ছেড়ে দিবে, কোনো নেশায় তাদের আর টানতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ করে আপনাদের বলতে পারবো। যা হোক, ভিডিওতে অনেক ধরনের কথা বললাম, এখন মূল কথায় আসা যাক। ইউটিউবার বাটপার আলী, এই হারামজাদা ওর অনেক ভিডিওতে বলতো এই দেশে অল্প টাকা হলে ব্যবসা করা যায়। আসলে এটা কতটা সত্য আপনাদের কাছে একটু বলি। এই বাটপার এই দেশে এক বছরের একটু উপরে ছিল। এই বাটপারের ভিডিও দেখলে মনে হয় মিশর মনে হয় ইউরোপের কোনো দেশ, এই দেশে কোনো ব্যবসা বাণিজ্যের অভাব নাই। আসলে এগুলি ছিল ওর সব বানোয়াট মিথ্যা তথ্য, ওর ভিউ বাড়ানোর জন্য, ওর সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এগুলি বলে থাকতো। আসলে বাস্তব কথা, মিশর বাংলাদেশিদের জন্য কোনো ব্যবসা করার বর্তমানে জায়গা না। কারণ মিশরের অর্থনৈতিক অবস্থা এতই পঙ্গু। আপনাদের একটু আমি তথ্য দিয়ে জানানোর চেষ্টা করি। করোনার সময় মিশরে 1 কেজি সোয়াবিনের তেল ছিল মিশরীয় 4 পাউন্ড, 4.5 পাউন্ড, 5 পাউন্ড। মানে এটা হলো তেল এবং কোম্পানির উপরে নির্ভর করে দামটা নির্ধারণ হয়, বাংলাদেশের মতনই। আর সেই সোয়াবিন তেল এখন আমরা কিনে খাই পর্যায়ক্রমে 60 পাউন্ড, 65 পাউন্ড এবং 70 পাউন্ড। তাহলে আপনারা চিন্তা করেন, 4 পাউন্ডের তেল গেছে 70 পাউন্ডে, কয় হাজার পার্সেন্ট তেলের দাম বাড়ছে আপনারা চিন্তা করে দেখেন। সেই সময় আমরা একটা হাঁসের ডিম কিনে খেতাম 75 পয়সা এই দেশি, এবং একটি মুরগির ডিম কিনে খেতাম 1 পাউন্ড এই দেশি। হয়তো শহরে একটু 5-10 পয়সা কম বেশি হইতো, আমি যেহেতু গ্রামে থাকি আমি আমার হিসাবটা দিতেছি। আর সেই হাঁসের ডিম এখন আমরা কিনে খাই 5 পাউন্ড, অনেক সময় 6 পাউন্ড হয়ে যায়। আর মুরগির ডিম 6 পাউন্ড, অনেক সময় 6.5 পাউন্ড হয়ে যায়। আর যে আঙ্গুর আপেল আমরা ক্রয় করে খেতাম 4 পাউন্ড, 5 পাউন্ড 1 কিলো, সেগুলি এখন সিজনের মধ্যে হয়ে যায় 25 পাউন্ড, 30 পাউন্ড, অনেক সময় এলাকা ভিত্তিক এগুলি 40-50 পাউন্ডও হয়ে যায়। আর সিজন গেলে তো আরও বেশি দাম হয়ে যায়। তাহলে বুঝেন মিশরের বর্তমান কি অবস্থা। যে পরিমাণে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে মিশরে, সেই পরিমাণে মিশরীয় শ্রমিকদের বেতন বাড়ে নাই। যাদের বেতন ছিল 2000 পাউন্ড, তাদেরটা 3000 পাউন্ড হয়েছে, 3500 পাউন্ড হয়েছে। যারা 3500 পাউন্ড পেত তাদের হয়েছে 5000 পাউন্ড। যে পরিমাণে জিনিসপত্রের দাম বাড়ছে সে পরিমাণে এই দেশের শ্রমিকদের বেতন বাড়ে নাই। এই দেশে আমরা 1 কিলো চাউল ক্রয় করে খেতাম, যেটা সিদ্ধ চাউল, বাংলাদেশে আমার এলাকায় আমরা ঢাকার মানুষে বলি ধামরাইয়ের চাউল, পেট সাদা যে চাউলটা 1 কিলো ছিল 4 পাউন্ড। এখন সেই চাউল আমরা 30 পাউন্ড, 28 পাউন্ড দিয়ে 1 কিলো ক্রয় করি। কিন্তু আমরা যারা এই দেশে প্রবাসী হিসেবে চাকরি করি, এই আলীর মতো কিছু রাম ছাগল আছে যারা সাধারণ মিশরীদের সাথে মিশে না এবং তাদের সম্বন্ধে কোনো ধারণা নাই, তারা এই সমস্যাটা বুঝে না। কারণ আমরা যেহেতু ডলারে বেতন পাই, আগে $1 ভাঙ্গাইলে আমরা পাইতাম 15 পাউন্ড করোনার সময়, এখন $1 ভাঙ্গাইলে আমরা পাই 48 পাউন্ড। কিছুদিন আগে এটা ছিল 50 পাউন্ড। তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই, আমাদের জন্য আরও ভালো হয়েছে। কিন্তু মূল সমস্যাটা হয়েছে বিদেশি শ্রমিকের চাহিদা কমে গেছে, আর কিছু না। ডলারের দাম বাড়ছে, এটা আরও আমাদের জন্য ভালো হয়েছে। আমরা যারা বর্তমানে চাকরি করতেছি আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা হয়েছে স্থানীয় মানুষের। অনেক মিশরি আছে যারা নাকি এখন 1 মাস 2 মাসের মধ্যেও গরুর মাংস খেতে পারে না। অনেক মিশরি আছে যারা নাকি শুধু কুরবানির মধ্যে গরুর মাংস খায়, সারা বছর একবারও গরুর মাংস ক্রয় করে খেতে পারে না। কারণ অনেক মিশরি বেতনই পায় 2000 পাউন্ড, 2500 পাউন্ড, 3000 পাউন্ড, 4000 পাউন্ড, যা কিনা আমরা এক একজন খরচ করি। আর যারা নেশা পানি করে এই দেশে তারা তো মনে করেন $100ও খরচ করে ফেলায়। আর আমরা যারা নেশা পানি করি না, নর্মালভাবে চলি, তাদেরও কমসে কম $50 লাগে এই দেশে। আর এই দেশে বেশিরভাগ মিশরি বেতনই পায় 50 থেকে $60। চিন্তা করে দেখেন তাহলে কি অবস্থা। আর আমরা যারা মিশরে চাকরি করি, বিভিন্ন ভালো কোম্পানিতে চাকরি করি, তাদের তো 100% বাসা ভাড়া, গাড়ি ভাড়া, খাবার টাকা, এগুলি সব কোম্পানি বহন করে। এর জন্য আমাদের খুব একটা চিন্তা ভাবনা নাই। মূল সমস্যা হয়ে গেছে এখন আর ডলার দিয়ে বিদেশি শ্রমিক রাখতে পারে না বিভিন্ন কোম্পানি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারণ একটা দেশের যদি অর্থনৈতিক অবস্থা ভালো না থাকে তাহলে সেই দেশে কখনো ব্যবসা বাণিজ্য করা যায় না। এই দেশের স্থানীয় মানুষই এখন অনেক কষ্ট করে চলে, আর এরা হাজার হাজার মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে চাকরি করে। কারণ মিশরের জায়গা জমিনের অভাব নাই, কিন্তু মিশরের বর্তমান অর্থনৈতিক অবস্থা ভালো না। তাই আপনাদের আমি বলতেছি, আপনারা এই দেশে কেউ ব্যবসা করার আশা করেন না। এই দেশে ব্যবসা করার কোনো জায়গা না। এক সময় এই দেশে ছোটোখাটো অনেক গার্মেন্টস ছিল বাঙালিদের, এগুলি আস্তে আস্তে সব বন্ধ হয়ে গেছে। আপনাদের যদি অনেক টাকা পয়সা থাকে, বড় শিল্পপতি হয়ে থাকেন, তাহলে এই দেশে গার্মেন্টস সেক্টরে আপনারা ইনভেস্ট করতে পারেন। তাহলে আমার ধারণা ভালো হবে। কারণ এই দেশটা যেহেতু ইউরোপের খুব কাছে এবং এই দেশে তেল বিদ্যুতের কোনো সমস্যা নাই, গ্যাসেরও কোনো সমস্যা নাই, নির্বিঘ্নে এখানে ব্যবসা চালিয়ে যেতে পারবেন। এই দেশে অনেক বড় বড় ব্যবসায়ী আছে বাংলাদেশি, তার মধ্যে অন্যতম শ্রদ্ধেয় নাসির স্যার, জাকির স্যার, তাছাড়াও অনেক বড় বড় মানুষ আছে ব্যবসা করে, হয়তো আমি তাদের সবাইকে চিনি না। আপনারা এখানে গার্মেন্টসের উপর ইনভেস্ট করতে পারেন, কিন্তু বিদেশে ব্যবসা করতে হলে অনেক টাকা লাগবে, কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করতে হবে। ওই 2, 4, 10 লাখ, 20 লাখ, 50 লাখে কিন্তু গার্মেন্টস ব্যবসা এখানে করতে পারবেন না, কারণ সেই সুযোগ নষ্ট হয়ে গেছে করোনার পরে। করোনার পরে এই দেশের অর্থনৈতিক অবস্থা পঙ্গু হয়ে গেছে, ছোটোখাটো ব্যবসাও বন্ধ হয়ে গেছে। আর আরেকটি জায়গায় আপনারা ইনভেস্ট করতে পারেন মিশরে, সেটা হলো কৃষি সেক্টর। যাদের কৃষি সম্বন্ধে ধারণা আছে এবং ইনভেস্ট করার ক্ষমতা আছে, আপনারা মিশরে কৃষি খামার করতে পারেন, যেমন গরুর খামার, দুম্বার খামার, সাথে ফল বাগান থাকবে, সমন্বিত খামার যাকে বলে, মাছ থাকবে, আপনারা এটা করতে পারেন। আমার ধারণা আমাদের যে মাথা, ব্রেন বাংলাদেশিদের, এখানে এই কৃষি খামার করলে খুবই লাভবান হওয়া সম্ভব। আপনারা এখানে কৃষি খামার করে সরাসরি বাংলাদেশে ফলমূল সাপ্লাই করতে পারেন বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সাপ্লাই করতে পারবেন। এখানে যেহেতু চুরচুরটা নাই এবং শ্রমিক খুবই সস্তা, এই দেশে একটি শ্রমিককে 8 ঘন্টা যদি আপনি কাজ করান তাহলে বাংলাদেশি টাকা 400-500 টাকা হলেই এখানে শ্রমিক পেয়ে যাবেন। এবং এই দেশে যেহেতু চুর নাই, এটা হইলে সবচেয়ে বড় সুবিধা। এবং এই দেশে তেল গ্যাসেরও কোনো সমস্যা নাই এবং এই দেশে সিন্ডিকেট নাই বললেই চলে। এর জন্য আপনাদের আমি বলবো, যদি আপনারা কেউ এই দেশে ব্যবসা করতে চান, এই সেক্টরে ব্যবসা করতে পারেন। এই বাটপার আলী ওর অনেক ভিডিওতেই বলতো এই দেশে অল্প টাকা হলেই কফি শপ দেওয়া যাবে, গ্যারেজ দেওয়া যাবে। এগুলি আসলে সবই ছিল ওর বাটপারি। আসলে মিশরে একটি কফি শপে এক মিশরি গিয়ে 5 পাউন্ডে একটা চা খায়, ও ওখানে 5 ঘন্টা 6 ঘন্টা ক্যারাম বোর্ড খেলে, টিভি দেখে। এটা ওদের দ্বারা সম্ভব, এটা কোনো বাংলাদেশিদের দ্বারা সম্ভব না। একটা 5 পাউন্ডের চা বেচবেন, 3 ঘন্টা কাস্টমার বসে থাকবে, ওরা সারাদিন 2000 3000 পাউন্ড বিক্রি করলে ওদের কোনো সমস্যা নেই। কিন্তু এই ধরনের কফি শপের ব্যবসা করে কোনো বাংলাদেশির চলবে না। সারাদিনে যদি আপনি 2000 পাউন্ড বিক্রি করেন, এই 2000 পাউন্ডকে যদি আপনি ডলারে রূপান্তরিত করেন তাহলে মাত্র $40 হবে। এই $40 বিক্রি করে গিয়ে আপনার পুষবে? এই ধরনের ব্যবসা করলে বাংলাদেশ থেকে বাড়িঘর বিক্রি করে এনে তারপরে দেনা শোধ করতে হবে। আর এই দেশে তো বাংলাদেশিদের ভিসাই দেয় না। আমরা যারা এখানে থাকি তার প্রায় 90% মানুষ অবৈধ। যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে অনেকে বৈধ হয়, তবে বৈধ হওয়ার সংখ্যাটা খুবই কম, সবাই অবৈধ। এখানে আপনি অবৈধ থেকে কিভাবে ব্যবসা করবেন? আমরা যারা অবৈধ থেকে এখানে চাকরি করি তারা সবসময় পুলিশ এড়িয়ে চলি, পুলিশ ধরে না, পুলিশ যে ধরবে না এটার তো কোনো গ্যারান্টি নাই। আর মিশরে বর্তমানে বৈধ হইতে গেলে অনেক টাকা লাগে, এর জন্য বেশিরভাগ মানুষ বৈধ হয় না।
প্লাস বেশিরভাগ কোম্পানি এখন আর কাগজপত্র দিয়ে সহযোগিতাও করে না। মিশর একটা খুবই সুন্দর দেশ, খুবই সুন্দর নিয়মকানুন এবং মিশরের মানুষ অনেক মানবতাশীল। মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের থেকে আমি বলবো মিশরের মানুষ অনেক মানবতাশীল। এই দেশে আপনারা যারা গার্মেন্টসের ভালো কাজ জানেন, বিশেষ করে সুইং অপারেটর, তারা এই দেশে নির্দ্বিধায় আসতে পারেন। তবে গার্মেন্টসের যারা ভালো কাজ না জানেন তাদের আমি আল্লাহর দোহাই দিলাম, ওই দালাল গো কথা শুনে ফল বাগানে চাকরি দিবে, গ্যারেজে চাকরি দিবে, টেলারিংয়ে চাকরি দিবে, 50,000 টাকা বেতন, 60,000 টাকা বেতন, এই কথাগুলি শুনে কেউ আইসেন না। আমি কিন্তু আপনাদের সবাইকে বলি, আমি কিন্তু আমার ভিডিওতে কখনো মিথ্যা কথা বলি না। আমি যেটা বলি এটা হলো দলিল। আমার কোনো দিন যদি ভুল না হয় তাহলে কখনো আমি আমার ভিউ বাড়ানোর জন্য আমার ভিডিওতে মিথ্যা কথা বলি না। এটা আপনাদের সাথে আমি ওয়াদাবদ্ধ। 4-5 বছর আগে হইলে ফল বাগানে বিভিন্ন সেক্টরে কাজ করলে পুষতো, এখন আর এইসব কাজ করে পুষে না। এইসব সেক্টরে কাজ করলে আপনারা বেতন পাবেন স্থানীয় মুদ্রায় এবং বেতন হবে বাংলাদেশি টাকায় 15 থেকে 25 হাজারের মধ্যে। আপনি কি খাবেন এই টাকা আর বাংলাদেশে কি দিবেন? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বাটপার আলী, এই হারামজাদা ওর ভিডিওতে বলতো, আমি যদি মিশরে না থাকতে পারি তাহলে একজন বাঙালিও মিশরে থাকতে পারবো না। এত বড় বেয়াদবের বেয়াদব, প্রতি ঘরে ঘরে বলে পুলিশ যাবে, এই কাজ করব। রামছাগল, মিশরে কিন্তু আমরা সবাই রয়ে গেছি, শুধু তুমি কিন্তু চলে গেছো। পুঁটি মাছ, পুঁটি মাছ কিন্তু অল্প পানিতে বেশি লাফালাফি করে। তুমি ছিলা পুঁটি মাছ, দুধের বাচ্চা। আমি এই দেশে 11 বছর ধরে থাকি, এখনো বলতে গেলে আমি মিশরের কিছুই চিনি না। অথচ তুমি আলী এতই বালপাকনা ছিলা, 1 বছর ধরে মিশরে এসে মনে হয় মিশরের তুমি প্রেসিডেন্ট হয়ে গেছিলা। হারামজাদা, তুমি কিন্তু ঠিকই চলে গেলা, তোমাকে কিন্তু এই মিশর থেকে ঠিকই বিতাড়িত হইতে হলো। আমরা কিন্তু আল্লাহর রহমতে এখানে রয়ে গেলাম, কারণ মিথ্যাবাদী এবং শয়তান কখনো চিরদিন টিকতে পারে না কোথাও। আমার একটা ভিডিওতে আমি প্রতিবাদ করেছিলাম, তোমাকে বলেছিলাম, আলী তোমার বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার করো না, তুমি আমার সাবেক স্যার জাকির স্যার এবং শ্রদ্ধেয় নাসির স্যারের ব্যাপারে কিছু মিথ্যা তথ্য প্রচার করেছিলা, এর জন্য আমি প্রতিবাদ করেছিলাম। কারণ মিশরে আমি যখন 2013 সালে আসি, এই নাসির স্যারের আন্ডারে আমি চাকরি করেছি। নাসির স্যারে আমি এখনও আমার বাপের আসনে বসিয়ে রেখেছি। নাসির স্যারকে আমি খুব কাছে থেকে চিনি, কারণ আমি এলেক্স গ্রুপের হেড অফিসে চাকরি করেছি। এলেক্স ওয়ানে নাসির স্যার এখানেই বসতো। যতদিন চাকরি করেছি শুক্রবার বাদে প্রত্যেক দিন তার সাথে আমার সালাম আদান প্রদান হতো। অথচ তুমি বলেছো নাসির স্যার মিশরের একটি গ্রুপ কোম্পানির মালিক। আরে বেদব, নাসির স্যার গ্রুপ কোম্পানির মালিক না, নাসির স্যার এলেক্স গ্রুপে চাকরি করে। এলেক্স গ্রুপটা হলো মূলত একটি শ্রীলঙ্কান কোম্পানি। নাসির স্যারের একটি ফ্যাক্টরি আছে, আর সেটা হলো নাসির স্যারের ওয়াইফ আলেয়া ম্যাডাম পরিচালনা করে, সেটার নাম হলো এনাম।
আর জাকির স্যারের কয়েকটা ফ্যাক্টরি আছে, ফ্রি জোনের ভিতরেও আছে কয়েকটা এবং বাইরেও আছে কয়েকটা। এই দুজন মানুষকে আমি খুব কাছে থেকে চিনি। তুমি এই দুজনের ব্যাপারে বলেছো এদের বিশ্ব ব্যাংকে কত টাকা আছে তারা বলে নিজেরাও জানে না। তুমি যে একটা কত বড় বেদব ছিলা এই কথার মাধ্যমেই অনেকটা বোঝা যায়। নাসির স্যার, জাকির স্যার এই দেশের সবচেয়ে বাংলাদেশিদের মধ্যে বড় ব্যবসায়ী এবং সম্মানিত ব্যক্তি। তারা বাংলাদেশকে প্রেজেন্ট করে। আর হারামজাদা, তুমি তাদের বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়িয়েছো। এটার প্রতিবাদ করেছিলাম বলে তুমি আমার নামে একটি ভিডিও করেছো সিলেটের এক লোক দিয়ে এবং সাভারের এক লোক দিয়ে, আমি নাকি তাদের কাছে $500 ঘুষ চেয়েছি চাকরির জন্য। আরে বেদব, আমি এই 11 বছর ধরে মিশর থাকি, কোনো ব্যক্তি যদি বলতে পারে কোনোদিন আমার কোনো আত্মীয় স্বজন বা আমি একটা লোক এনেছি এই দেশে, তাহলে তার গাল আর আমার জুতা। আমার জীবনে এই 11 বছর আমি কোনো একটা লোকও আনি নাই মিশরে, এবং আমি যত মানুষের চাকরি দিছি বা উপকার করেছি, বিভিন্নভাবে তথ্য দিয়ে সহযোগিতা করেছি, কোনো ব্যক্তি যদি বলতে পারে বাসার বাইরে আমি একটা চা খাওয়াইছি, তাহলে তার জুতা আমার গাল। আমি জীবনে কারো কাছে উপকার করে একটা চা পর্যন্ত খাই নাই। হারামজাদার, তুই বলছস আমি নাকি $500 ঘুষ চেয়েছি। শোন আলী টেরা কানা, আল্লাহ পাক কাউকে সম্মানের আসনে বসাইলে কোনো শয়তান তাকে সেখান থেকে সরাতে পারে না। তুই সেই ভিডিও করে ফেসবুকে ছেড়েছিস আমার ইউটিউব থেকে আমার বিভিন্ন ছবি নিয়ে, তাতে আমার কোনো ক্ষতি হয়েছে? কারণ সিলেটের সেই বাটপার আমার কাছে কেন এসেছিল, এই দেশে খাবার খেতে পারতো না, বাসা ছিল না, আমার সাহায্য নিবার এসেছিল, আমার এখানে থেকেছে 4-5 দিন, তারপরে আমার এখান থেকে আমার এক রুমমেটের $270 চুরি করে নিয়ে গেছে, ব্যাগ চুরি করে নিয়ে গেছে, প্লাস আমার একটা মাইক্রোফোন নিয়ে গেছে। যাওয়ার সময় ওদের লেদার পর্যন্ত আমার এখানে রেখে গেছে। লেদার চেক করে দেখি ওই সিলেটের ওই জায়গা জমি নিয়ে কেস কাবারি করছে, সেই দলিলপত্র জায়গা জমির এই লেদারের মধ্যে রয়ে গেছে। অথচ আমি কিন্তু এগুলি কাউকে বলি নাই, এখনও আছে। ওরা অপরাধ করছে, ওদের নামে আমি ভিডিও বানায় ছাড়ছি, ভাইরালও হয়ে গেছে। আর ওরা কেন আমার কাছে আসছিল, এটা তো ওরাই ভিডিও করছে, ওরা আসছিল এখানে বিপদে পড়ে, আর তুই আমার শুধু বদনাম করার জন্য, আমাকে ছোট করার জন্য মানুষের কাছে ফেসবুকে আমার নামে একটা মিথ্যা ভিডিও ছাড়ছস ওদের দিয়ে বানায়। তুই মনে করছ আমি বুঝি না এটা কে করছে? শুন কানা, এই কথা আজকে কেন বললাম? আমার ছেলে বাংলাদেশ থেকে ফোন করে বলছে, আব্বু আমাদের এলাকায় আলী আইছে, পরে এখন ধুলাই করব। আমি আমার ছেলেকে বলছি, না বাবা বেদবি করো না, ও আমার এলাকার মেহমান। তুই নাকি একটা ভিডিও করে ভিডিও ছাড়ছস, বাংলাদেশে গিয়ে গাজীপুরে বেড়াইতে আইছস, যে গ্রামে তুই বেড়াইতে গেছো ওইটা হইলো আমার পাশের গ্রাম। যে পার্কের কথা বলছো মনপুরা পার্ক, এটা হলো আমার পাশের গ্রাম এবং আমার সাবেক কাউন্সিলরের এই পার্কটা।
আমি আমার ছেলেকে বলে দিছি, ওকে পাইলে সসম্মানে বাসায় এনে ওকে চা নাস্তা করাই দিও। তোকে আর আমার ছেলে খুঁজে পায় নাই। আমি যদি ইচ্ছা করতাম তাহলে তোর বিচার আমি মিশরেই করতে পারতাম, কারণ আমাকে কায়রো থেকে আমার বেশ কয়েক ভাই বেরাদার বলেছিল ওকে শায়েস্তা করে দেই। আমি না করেছি যে কুত্তার লগে কুত্তা হওয়া যাবে না। তুই বিভিন্ন মানুষের নামে মিথ্যা ভিডিও করে ফেসবুকে ছেড়েছস, ফেসবুক পেজে বাংলাদেশি অনেক ভাই বেরাদের ছোট করেছস। তুই একটা চরম বেয়াদব, আর তুই এই দেশে এসেই দালালি শুরু করে দিয়েছস। তোর ফেসবুক পেজ, ফেসবুক এবং টিকটক দেখলে বোঝা যায় তুই কত বড় দালালের সিন্ডিকেট করেছিলি এই জায়গায়। মিশরের তুই সমস্ত বাংলাদেশি কমিউনিটিকে ছোট করছস। মিশরে অনেক ভালো ভালো আদম ব্যবসায়ী আছে, যারা নাকি খুব সৎভাবে এখানে আদম ব্যবসায়ী করে। আমি এক হুজুরের মাধ্যমে এখানে এসেছি, আমাদের বাপ বেটা গো মাত্র 3 লক্ষ টাকা লেগেছিল। আমি তাদের বলেছিলাম, ভাই আমি তাবলিগ জামাতের সাথী, আপনিও তাবলিগ জামাতের সাথী, পারলে আমার একটু কনসিডার করেন। সে আমাকে এই তাবলিগ জামাতের সম্মান করে আমরা বাপ বেটারা মাত্র 2,90,000 টাকা দিয়েছি। হারামজাদা, তুই হলো একটা বাটপার, তুই সবাইকে ছোট করছো। অনেক ভাই বোন আছেন যাদের সন্তানদের মিশরে আরবি লাইনে পড়াতে চান এবং খরচের ব্যাপারে জানতে চান, তাদের এক কথায় আমি বলবো, ঢাকা শহর ভালো একটা স্কুল বা মাদ্রাসায় পড়াতে আপনার সন্তানকে যে খরচ দিতে হবে সেই খরচ দিয়ে আপনি পুরা ফ্যামিলি মিশরে চলতে পারবেন। মিশরে থাকা খাওয়া এবং লেখাপড়ার খরচ খুবই কম। $300 হলে পুরা ফ্যামিলি নিয়ে, চারজনের ফ্যামিলি নিয়ে সন্তানদের লেখাপড়া সহ এখানে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। যারা শুধু আরবি লাইনে ছেলে মেয়েদের লেখাপড়া করাতে চান তাদের জন্যই মিশর। অন্য কোনো লাইনে ইংলিশ বা অন্য কোনো লাইনে লেখাপড়া করানোর জন্য মিশর কোনো উপযুক্ত জায়গা না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক ভাই বেরাদার আমাকে ফোন দেন, আসলে আমি বেশিরভাগই এখন ফোন রিসিভ করি না। আল্লাহর হস্তে আপনাদের কাছে মাপ চাই, আসলে আমার খুবই মন খারাপ। ওই যে ফেসবুকে আমার একটা ভিডিও ছেড়েছিল, আমি এটা অনেক কষ্ট পেয়েছি। মানুষের এত উপকার করি, বিনিময়ে মানুষের কাছ থেকে কষ্ট পাই। 12 ঘন্টা ডিউটি করার পর সবার আমি মেসেজের উত্তর দিই, সবার ফোন রিসিভ করি, কিন্তু 3-4 মাস যাবৎ আমার খুবই মন খারাপ। এই জন্যই আমি মূলত ফোন রিসিভ করি না এবং অনেকে বাসায় আসতে চান, দেখা করতে চান, আমি কারোর সাথে দেখাও করি না। বিশেষ করে গত সপ্তাহে আমার রানা ভাই নামে এক লোক ইটালি থেকে আসছিল, সেই ভাই আমাকে অনেক ফোন দিয়েছে, কিন্তু আমি সে সময় ফোন রিসিভ করি নাই। যে সময় ফোন রিসিভ করেছি তখন সে আমার শহর থেকে চলে গেছে। আমার শহরে এসেছিল আমার সাথে দেখা করার জন্য, তখন কায়রো চলে গেছে। যখন ফোন রিসিভ করছি তার সাথে কথা হয়েছে, সে অনেক কষ্ট পাইছে, আমিও কষ্ট পাইছি এই কথা শুনে। তারপরের দিনই তার ফ্লাইট ছিল, ইটালি চলে গেছে। রানা ভাই, আপনার কাছে আমি মাপ চাই, আল্লাহর হস্তে আমার মাপ করে দিন। আসলে আমার অনেক মন খারাপের লিগে অনেকের ফোন রিসিভ করি না। আমি জানিও না আপনি এই দেশে আসছিলেন। আবার যখন আসেন ইনশাল্লাহ সাক্ষাৎ হবে। অনেকে আমার বাসায় আসতে চান, দেখা করতে চান, আমি মানা করি। আসলে আমি খুবই এখন নিরুপায়, কারণ ওই আলী হারামজাদা সেই ভিডিওটা ছাড়ার পর আমার ইন্ডিয়ান ম্যানেজার সেই ভিডিওটা দেখছিল, মানে বাঙালি দেখাইছিল যে বাশারের নামে এরকম ভিডিও করে স্যার। তারপরে আমার ম্যানেজার স্যার বলে দিছে বাশার যে তোমাদের বাঙালিরা তোমরা চুতিয়া, কোনো চুতিয়ারে আর বাসায় জায়গা দিও না। এই আলী হারামজাদার কারণে আজকে আমার এই অবস্থা। ইচ্ছা করলেও আমি আপনাদের কাউকে আনতে পারি না। আপনারা যারা মিশর আছেন, যে কোনো সমস্যায় পড়লে আপনারা নির্দ্বিধায় আমাকে ভয়েস মেসেজ পাঠান, ইনশাল্লাহ আমি আপনাদের উত্তর দিব, আপনাদের আমি সৎ পরামর্শ দিব। কিন্তু আমি এখন কাজেও অনেক ব্যস্ত এবং ওই যে বললাম বিভিন্ন কারণে আসলে আমি মানুষের ফোন রিসিভ করি না। আল্লাহ বাঁচা রাখলে আলাদা বাসা নিতে পারলে ইনশাল্লাহ আপনাদের আমার বাসায় দাওয়াত দিব। আমি জানি আমার সাথে এমন কিছু মানুষ যোগাযোগ করেন যাদের নাকি আমি জুতা টানার যোগ্য না, তারা আমাকে ফোন দেন। আমি যেহেতু কোম্পানির বাসায় থাকি, এর জন্য আমার কোম্পানির রুলস মেনে চলতে হয়। আর আপনারা যারা নতুনভাবে মিশরে আসতেছেন বা আসেন, তাদের কাছে একটা অনুরোধ, আপনারা সব কিছুতে ধৈর্য ধরেন। ধৈর্যর অপর নাম প্রবাস, ধৈর্য হারায়েন না। আর আপনারা এমন কোনো কাজ করেন না যাতে করে বাংলাদেশ এবং বাংলাদেশের কমিউনিটি ছোট হয়ে যায়। আপনাদের সাথে কেউ যদি জুলুম অত্যাচার করে, তাহলে সরাসরি তথ্য প্রমাণ সহ বাংলাদেশ এম্বাসিতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সঠিক বিচার পেয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।